নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। দেখো, WBSSC অর্থাৎ পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্যের স্কুলগুলিতে নতুন গ্রুপ সি, গ্রুপ ডি রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ নিয়ে গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট প্রকাশিত হলো। WBSSCর মাধ্যমে রাজ্যে গ্রুপ সি, গ্রুপ ডি পোস্টের ভ্যাকান্সি বেরিয়েছিল, তার পরীক্ষা হয়েছিল, রিক্রুটমেন্ট হয়েছিল। তোমরা জানো, কোর্ট কিন্তু অর্ডার দিয়েছিল যে সেই রিক্রুটমেন্ট ক্যান্সেল, নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে, তারপরে তার পরীক্ষা হবে এবং নতুন রিক্রুটমেন্ট করা হবে গ্রুপ সি, গ্রুপ ডি পোস্টে রাজ্যের স্কুলগুলিতে। শূন্যপদ এসএসসি জানিয়েছিল 8477টা শূন্যপদে রিক্রুটমেন্ট করা হবে, ঠিক আছে। এবং তার ফর্ম ফিল আপ ডেট জানানো হয়েছিল 16ই সেপ্টেম্বর, 16/9/2025 থেকে ফর্ম ফিল আপ শুরু হবে গ্রুপ সি, গ্রুপ ডি পোস্টের জন্য। কিন্তু আজকে তোমাদের 18ই সেপ্টেম্বর হয়ে গেল, এখনও পর্যন্ত এসএসসির ওয়েবসাইটে ফর্ম ফিল আপের লিঙ্ক চালু হলো না এবং অফিসিয়াল ডিটেল নোটিফিকেশান এখনও পাবলিশ হলো না। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে এসএসসি নতুন একটি আপডেট দিয়েছে, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি the West Bengal School Service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ westbengalssc.com এই ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের দেখতে পাচ্ছ স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর এখানে একটা ইম্পর্টেন্ট নোট দেওয়া হয়েছে, নোটিশ। এখানে বলা হয়েছে, "It is regretted that the online application for the recruitment of non teaching staff could not be made live from 16/09/25 as notified earlier. The detailed advertisement and the online application." তোমাদেরকে দেখাচ্ছি কি কি বলা হচ্ছে এখানে। The detailed advertisement and the online application facility will be notified activated soon. তো এখানে বলছে যে WBSSC non teaching staff বা গ্রুপ সি, গ্রুপ ডি পোস্টের ফর্ম ফিল আপের শুরুর ডেটটা ছিল 16ই সেপ্টেম্বর। 16ই সেপ্টেম্বর থেকে এটার ফর্ম ফিল আপ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু ওই ডেট থেকে ফর্ম ফিল আপ শুরু হয়নি এবং সেই সঙ্গে অফিসিয়াল ডিটেল নোটিফিকেশানও কিন্তু পাবলিশ হয়নি, ঠিক আছে। এসএসসি বলছে শীঘ্রই তোমাদের ডিটেল নোটিফিকেশান পাবলিশ হবে, ডিটেল অ্যাডভার্টাইজমেন্ট, সেই সঙ্গে অনলাইন অ্যাপ্লাই লিঙ্ক চালু করা হবে। তো এবারে স্পষ্ট করে কিন্তু বলা হয়নি যে কোন ডেট থেকে স্পেসিফিক তারা ফর্ম ফিল আপের লিঙ্কটা চালু করবে, ঠিক আছে। বলছে সুন, শীঘ্রই বলতে সামনে কিন্তু পুজো রয়েছে, তো পুজোর আগে ফর্ম ফিল আপের লিঙ্ক চালু হওয়ার সম্ভাবনা খুবই কম, নেই বললেই চলে, ঠিক আছে। আর নোটিফিকেশানে কিন্তু পাবলিশ হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে, কারণ এসএসসি তাদের ক্লাস 9, 10, 11, 12-এর টিচার রিক্রুটমেন্টের পরীক্ষা নিয়ে নিয়েছে এবং 9, 10-এর অ্যান্সার কি দিয়েছে, পুজো মিটলে তারা 9-10-এর রেজাল্টটা পাবলিশ করবে। এখন শিক্ষক নিয়োগ নিয়ে কিন্তু ব্যস্ত রয়েছে এসএসসি, কারণ ডিসেম্বরের মধ্যে সমস্ত কিছু কাজ কমপ্লিট করতে হবে। তাই এসএসসি কিন্তু টিচার রিক্রুটমেন্টটাকে বেশি গুরুত্ব দিচ্ছে, গ্রুপ সি গ্রুপ ডি recruitment থেকে টিচার রিক্রুটমেন্টকে বেশি গুরুত্ব দিচ্ছে। তাই এই রিক্রুটমেন্টটা কিন্তু স্লো হয়ে গেল, ঠিক আছে? সিলেকশন প্রসেসটা কিন্তু আরও কিছুটা স্লো হয়ে গেল। তো তোমরা ধরে রাখো যে গ্রুপ সি গ্রুপ ডি বা নন টিচিং স্টাফ রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ পুজোর পরে কিন্তু শুরু হতে পারে, কারণ পুজোর মধ্যে ছুটি থাকবে, সরকারি অফিস অনেক বন্ধ থাকবে, ঠিক আছে? কাজকর্ম কিন্তু লেটে হবে। তো তোমরা আশা করতে পারো যে পুজোর পরে কিন্তু অফিসিয়াল ডিটেল অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ হবে নন টিচিং স্টাফ পোস্টের বা গ্রুপ সি গ্রুপ ডি পোস্টের, এবং তারপরে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হওয়ার সম্ভাবনা আছে। ওকে।